প্রিয় দর্শক, যুদ্ধ, সংঘর্ষ, অস্থিরতা, আহত, নিহত, শরণার্থী, এই শব্দগুলো মধ্যপ্রাচ্যের খবরের পাতায় স্থায়ীভাবে লেগে আছে। প্রতিদিনের সূর্য ওঠে যেন নতুন সংঘাতের খবর নিয়ে। অঞ্চলটিতে প্রতি বছরই এক বা তার চেয়েও বেশি ভয়াবহ মানবিক বিপর্যয়ের প্রত্যক্ষ সাক্ষী আমরা। কখনো যেন সৌদি ইরান লেগে গেল, কখনো আবার ফিলিস্তিন ইসরায়েলের দখলদারিত্ব শুরু হলো। এই সব চেনা ভয় হরহামেশাই দেখা যায় মধ্যপ্রাচ্যে। প্রিয় দর্শক, আপনারা জানেন বিশ্বের সব দেশের খেলার মাঠ যেন এই মধ্যপ্রাচ্য। বিশ্বের সব দেশের শক্তি প্রদর্শনের জায়গা মনে হয় এই মধ্যপ্রাচ্য। এই অঞ্চলের মানুষের অপরাধ কি? মেসোপটেমিয়া সভ্যতা নিমেষে ধুলোয় মিশে যাচ্ছে। লিবিয়ার মতো একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে। আরব্য হাজার রজনীর রহস্যময় সেই বাগদাদ নগরী, দামেস্ক শহর এখন ভুতুড়ে নগরী। কেনই বা তাদের নিয়ে বিশ্ব নিয়ন্ত্রকরা মেতে ওঠে সীমাহীন মানবাধিকার লঙ্ঘনে, এবং কেনই বা বিশ্ব নিয়ন্ত্রকরা ধ্বংসলীলা শুরু করে দেয় এই মধ্যপ্রাচ্যে, তার আদ্যোপান্ত জানার চেষ্টা করব আজকে। প্রিয় দর্শক, প্রথমেই আমরা রাজনীতির বিষয় নিয়ে আলোচনা করব। মধ্যপ্রাচ্যের যে রাজনীতি, সেই রাজনীতিতে দাবার ছক বানিয়ে রেখেছে পশ্চিমারা। প্রথম বিশ্বযুদ্ধে অটোমান সাম্রাজ্যের পতনের পর 1917 সালে মধ্যপ্রাচ্যের মানচিত্রে বড় ধরনের পরিবর্তন আসে। ব্রিটেন ও ফ্রান্সের কাছে পরাজিত হয়ে অটোমানরা মিশর, লেবানন, ফিলিস্তিন, সিরিয়া, হেজ্জাজ সহ পুরো মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রণ হারায়। একই ভাষা, ধর্ম, জাতিগোষ্ঠী হওয়ার পরেও ব্রিটিশ ও ফরাসি কূটনৈতিক মার্ক সাইক্স এবং জর্জ ফিকো মধ্যপ্রাচ্যকে সুকৌশলে অনেক দেশে ভাগ করে দেয়, যাতে করে সেখানকার যারা অধিবাসী রয়েছেন অটোমানদের হাত ধরে আবার যাতে ঐক্যবদ্ধ হতে না পারে, হাজার হাজার বছর ধরে যাতে তাদের মধ্যে অশান্তি চলে, সেই ঘটনাই ঘটিয়েছেন। 1917 সালের পরে ব্রিটেন এবং ফ্রান্সের চক্রান্তে মধ্যপ্রাচ্যের শিয়া ও সুন্নি জনগোষ্ঠীকে আলাদা আলাদা ভূখণ্ড না দিয়ে একই দেশে শিয়া সুন্নির মিশ্রণ ঘটিয়ে Lebanon, Iraq, Syria, Yemen, Jordan, Oman সেই সমস্ত দেশকে স্বাধীন দেওয়া হয়। এই কারণেই মধ্যপ্রাচ্যের প্রায় সব দেশেই শিয়া সুন্নির লড়াই এখনো পর্যন্ত যুগ যুগ বছর ধরে চলছে।
শুধু তাই নয়, সেখানকার সবথেকে সাহসী জাতি কুর্দি, যাদের রয়েছে নিজস্ব ভাষা সংস্কৃতি, তারাও কিন্তু স্বাধীন পায়নি, স্বাধীনতা পায়নি। একটি আলাদা জাতিগোষ্ঠী হওয়ার পরেও, তাদের যোগ্যতা থাকার পরেও 40 মিলিয়ন কুর্দি এখনও ভবঘুরে। তারা ইরান, ইরাক, সিরিয়া, তুরস্কের বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে। কুর্দিরাও স্বাধীনতার দাবিতে এখন যুগ যুগ ধরে লড়াই করছে ইরাক, সিরিয়া এবং তুরস্কে। এমন ম্যাপিংয়ের কারণে শিয়া, সুন্নি, কুর্দি তাদের ত্রিমুখী লড়াই যেন মধ্যপ্রাচ্যে অস্থিতিশীল অস্থিরতা তৈরি করেছে। অপরদিকে হাজার হাজার বছর ধরে ইহুদিরা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বাস করছে। এবার ইহুদি যে সমস্ত জায়গায় রয়েছে সেই সমস্ত জায়গায় অশান্তি ছড়িয়ে পড়েছে। আপনারা জানেন যে ব্রিটিশরাও কিন্তু তাদেরকে একেবারে ঘৃণার চোখে দেখত। ইংরেজি কবি শেক্সপিয়র এবং রুশো, কবি টলস্টয়ের গল্পেও ইহুদিদের খারাপ চরিত্র ভেসে ওঠে। জার্মান সমাজের বিভক্তির জন্য যে মাই ক্যাম্প বইতে অ্যাডলফ হিটলার, তিনি কিন্তু ইহুদিদের দায়ী করেন। তাই 1933 সালে তিনি যখন ক্ষমতায় আসেন তখন ইহুদি দমন শুরু করে দেন। সুতরাং ইহুদিদেরকে ব্রিটেন স্বাধীনতার স্বপ্ন দেখিয়ে ব্যবহার করত। ইউরোপ এবং আমেরিকার খ্রিস্টানরা বিশ্বাস করত যীশু খ্রিস্টের আগমনের জন্য পৃথিবীর সব ইহুদিকে একত্রিত করতে হবে, যেন যীশু খ্রিস্ট এসেই ইহুদিদেরকে হত্যা করে, পৃথিবীকে ইহুদি মুক্ত করতে পারে। তাই 1917 সালে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লর্ড বেলফো ফিলিস্তিনের বুকে ইহুদিদের জন্য স্বাধীন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেয়, যা ইতিহাসে বেলফোর ঘোষণা নামে পরিচিত। তখন থেকে ইহুদিরা ব্রিটেন এবং ফ্রান্সের সমর্থনে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ফিলিস্তিনে এসে জমি কেনা শুরু করে দেয়। ফিলিস্তিন ছিল তখন ব্রিটেনের দখলে। ইউরোপ ও আমেরিকায় লাখ লাখ মাইল ভূমি খালি থাকার পরেও ইহুদিদের ফিলিস্তিনে পুনর্বাসন করার পিছনে ব্রিটেনের উদ্দেশ্য ছিল সুদূর প্রসারী। প্রথমত, ইহুদিদের হঠকারিতা থেকে রক্ষা পাবে। দ্বিতীয়ত, আরবের বুকে ইহুদিদের হঠকারিতা ছড়িয়ে দিয়ে মধ্যপ্রাচ্যকে নিয়ন্ত্রণে রাখবে পশ্চিমারা। 1947 সালের 29শে নভেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে তিন ভাগে বিভক্ত করার সিদ্ধান্ত হয়। এতে বলা হয়, ফিলিস্তিনের 56% জায়গায় ইহুদি রাষ্ট্র ইসরায়েল এবং 43% জায়গায় স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র, আর বাকি থাকবে জেরুজালেম, সেটা হবে আন্তর্জাতিক শহর।
ফিলিস্তিন ও আরবদের জোট আরব লীগ এই প্রস্তাব প্রত্যাখ্যান করে। 1948 সালে ইসরায়েল নিজেদের স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে। এরপর থেকে ইসরায়েল আরবদের সঙ্গে বড় পাঁচটি যুদ্ধে জড়িয়ে পড়ে। 1967 সালের আলোচিত 6 দিনের যুদ্ধে সিনাই উপত্যকা, গোলান মালভূমি এবং সমগ্র জেরুজালেম সহ পশ্চিম তীরের অনেক অংশ দখল করে নেয় ইসরায়েল। মধ্যপ্রাচ্যে বিভক্তি এবং অস্থিতিশীলতা, অস্থিরতা সৃষ্টি করে ইসরায়েল এখন টিকে আছে। এমনকি কোন দেশ শক্তিশালী হয়ে পড়বে সেই বিষয় সম্পর্কে আমেরিকা একেবারে অত্যন্ত ওয়াকিবহাল। লিবিয়া, সিরিয়া এবং ইরাক যার উদাহরণ। কারণ কোনো দেশ আর্থিক কিংবা সামরিক দিক থেকে এগিয়ে গেলেই ইসরায়েলের বিদায় ঘণ্টা বেজে যাবে। লিবিয়ার গদ্দাফি, সিরিয়ার আসাদ এবং ইরাকের সাদ্দাম হোসেন ছিল ইসরায়েল বিরোধী। তারা সবাই পরমাণু বোমা বানানোর চেষ্টা করেছিলেন, কিন্তু আমেরিকা ও ইসরায়েলের হামলায় 1981 সালে ইরাকের এবং 2007 সালে সিরিয়ার পরমাণু স্থাপনাসমূহ ধ্বংস হয়ে যায়। এমনকি বিভিন্ন দেশ তারা কিন্তু বিভিন্নভাবে বহির আক্রমণ চালাচ্ছে। বর্তমানে মধ্যপ্রাচ্যে ইহুদিদের একমাত্র শত্রু ইরান। ইরানের জনগণের মধ্যে একতা থাকার কারণে সরাসরি সেখানে হামলা করতে না পারলেও আমেরিকার মাধ্যমে অর্থনৈতিক অবরোধ দিয়ে ইরানকে দমিয়ে রাখতে চায় ইসরায়েল। ইহুদিদের মেধা এবং অর্থকে কাজে লাগিয়ে আমেরিকা, ফ্রান্স এবং ব্রিটেন এত উন্নত, তাই ইহুদিদের কাছে তারা সবসময়ই বাধ্য থাকে। কারণ আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনেও ইহুদিদের সংগঠন AIPAC রয়েছে এবং সঙ্গে সঙ্গে আমেরিকার সব ব্যাংকিং এবং আর্থিক প্রতিষ্ঠানেও রয়েছে ইসরায়েলের বিশাল বিনিয়োগ। এক কথায় বলা যায়, আমেরিকার নাকের ডগায় বসে আছে ইসরায়েল, আমেরিকার ফেডারেল রিজার্ভ ব্যাংক, অথচ সেই জায়গাগুলোতে, ব্যাংকগুলোতে তাদেরকে একেবারে হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে ইসরায়েল। এই রথসচাইল্ড পরিবার একটি ইহুদিদের পরিবার, সেই ব্যাংকিং পরিবার। সেখানে যদি আপনারা বিষয়টা জানেন তাহলে অবাক হয়ে যাবেন, সেই বিষয়ে পরে জানাবো। তবে ফেসবুকের যিনি প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ, তিনিও একজন ইহুদি। 1947 সালের পর থেকে আমেরিকার মসনদে ফিলিস্তিনের ভূখণ্ড দখল করেই চলছে ইসরায়েল। নিজ দেশেই এখন গৃহবন্দী লাখ লাখ ফিলিস্তিনি। ইহুদিদের চক্রান্ত মধ্যপ্রাচ্যের অশান্তির অন্যতম কারণ।